নমস্কার, আমি Sima, Sima kitchen with village চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি একটি রেমেডি তৈরি করে দেখাবো। আমাদের অনেকেরই চুলের আগা বা ডগা ফেটে যায়, দুটো করে মুখ বেরিয়ে যায়, তার কারণে কিন্তু চুলটা অনেক ড্রাই হয়ে যায় আর চুলটা কিন্তু বাড়তেও চায় না। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে দুটো রেমেডি তৈরি করব যাতে চুলের সমস্যার সমাধান হয়ে যাবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওর মাঝখানেই আমি কয়েকটি টিপস দিয়ে দেব, সেগুলো কিন্তু আপনারা ফলো করলে অনেক উপকৃত হবেন। তো চলুন, রেমেডি দুটো তৈরি করব বলে আমি এই উপকরণগুলো নিয়ে নিয়েছি। দেখিয়ে দিই কী কী নিয়েছি। 10 কোয়ার মতো রসুন নিয়েছি, আর একটা লেবুকে দু টুকরো নিয়ে নিয়েছি কেটে, একটা পেঁয়াজকে কেটে নিয়েছি, আর এই যে এখানে সরিষার তেল নিয়েছি, আর নারকেল তেল নিয়েছি, আর চা নিয়েছি। রেমেডিটা তৈরি করার জন্য আমার লাগবে রসুনটা, পেঁয়াজটা আর এই সরিষার তেলটা। আর পেঁয়াজটা কেটে নিয়েছি, আর রসুনটা একটু ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। রসুনটা এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। এই যে এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। রসুনটা এই যে সব রসুনটা টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি উনুনটা জ্বালিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা একটু গরম হয়ে গেছে, একদম হালকা গরম করে নিয়েছি কড়াইটা। এবার সরিষার তেলটা দিয়ে দেব। এরপরে তেলটাতে আমি এই পেঁয়াজটা কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দেব। এরপরে রসুন কুচোনোটা দিয়ে দেব। একদম অল্প আঁচে কিন্তু এটা ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা কিন্তু খুব বেশি ভাজবো না, এরকম হালকাই ভাজবো। এবার তেলটা আমি নামিয়ে নেব। এই যে তেলটা তৈরি করে নিয়েছি, আর এই তেলটায় পেঁয়াজ আর রসুনটা এতেই থাকবে। এই তেলটা আমরা কিন্তু ছেঁকে নেব না, পেঁয়াজ আর রসুনটা এতেই থাকবে। আর আপনাদের যখন যেটুকুনি প্রয়োজন এ থেকে নিয়ে আপনারা ব্যবহার করবেন। আর এই তেলটা পেঁয়াজ আর রসুন থাকার জন্য তেলটা কিন্তু বেশি দিন রাখবেন না, আর এক সপ্তাহের মতো রেখেই ব্যবহার করবেন। আর অল্প অল্প করেই তৈরি করে এটা মাখবেন। এরপরে আমি আরেকটা রেমেডি তৈরি করে দেখাবো। কড়াইটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি এতে জল দিয়ে দেব। এরপরে আমি চায়ের গুঁড়ো নিয়েছি, 2 চামচের মতো নিয়েছি, এটাও দিয়ে দেব। এটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই যে চায়ের লিকারটা আসছে।
এই যে চায়ের লিকারটা ঠিক এরকম চলে আসবে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এই যে লিকারটা এবার ছেঁকে বার করে নেব। এই যে লিকারটা ছেঁকে নিয়েছি, এটা একটু ঠান্ডা করে নেব। এই যে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এতে এই দুটো জিনিস মিশিয়ে নেব। কয়েক ফোঁটা নারকেল তেল দেবো, আর এই লেবুর রসটা এতে দিয়ে দেব। এটা ভালোভাবে সব কিছু একটু মিশিয়ে নেব। এই রেমেডিটাও তৈরি করে নিয়েছি। আর কিন্তু বাড়িতে থাকা খুব কম উপকরণ দিয়ে এই দুটো রেমেডি তৈরি করে নেওয়া যাবে। এর চায়ের লিকারটা কিন্তু এটা রেখে দেওয়া যাবে না, এটা আমরা যেদিনে ব্যবহার করব সেই দিনে এটা তৈরি করে নিতে হবে। আর অল্প একটু যেটুকুনি মানে যার যেরকম চুলের লেন্থ সেই অনুযায়ী আপনারা তৈরি করে নেবেন। তৈরি করে নিয়ে এটা চুলের ডগাতে লাগাবেন। আর যে ফাটা ফাটা মানে চুলের ডগগুলো আছে সেই ডগগুলোতেই এটা ভালোভাবে লাগিয়ে নেবেন। 3 থেকে 4 ঘন্টা এটা মাথায় মেখে রাখবেন, তারপরে ভালোভাবে ধুয়ে নেবেন। সেদিন আর শ্যাম্পু করার দরকার নেই। তারপরের দিন যদি মনে করেন শ্যাম্পু করবেন, কিন্তু সেই দিনে শ্যাম্পু করবেন না। এইটাকে পুরো মেখে রাখবেন আর চুলটাকে ভালোভাবে ধুয়ে নেবেন 3 থেকে 4 ঘন্টা পরে। শুধু এই রেমেডিগুলো ব্যবহার করলে হবে না, তার সঙ্গে আমি কয়েকটি টিপস দেবো, সেগুলো ফলো করতে হবে। 1 নম্বর টিপস হলো, আমরা রাত্রে যখন শোবো চুলটা একটু বিনুনি করে বা বেঁধে শুতে হবে। 2 নম্বর টিপস হচ্ছে, শ্যাম্পু করার পরে চুলে কোনো ঘষাঘষি করে চুল মুছলেও হবে না বা চুল ঝাড়লেও হবে না। নম্বর টিপস হচ্ছে, শ্যাম্পু করা বা ভিজে চুল আমরা চিরুনি দিয়ে কিছু দিয়ে বা আঁচড়াবো না, চুলটাকে আমরা শুকনো হয়ে যাবার পরেই কিন্তু আঁচড়ে নেব। আজকে আমি দুটো কিন্তু রেমেডি আপনাদেরকে দেখালাম, আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটা ব্যবহার করে দেখবেন। দুটোতেই অনেক বেশি কিন্তু কাজ হয়। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।